আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা মিলেমিশে নিরাপদে বসবাস করি, এখান থেকে যেই আমাদের অধ্যায়টি আলোচনা করবো আজ। তো সবাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি যখনই ভিডিওগুলো নতুন নতুন আপলোড দিই যেন তোমরা তা পেয়ে যাও। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। আর তোমাদের সকল প্রকার যে মূল্যায়ন নির্দেশিকা, ষান্মাসিক পরীক্ষার যে পিডিএফ আমি সেখানে দিয়ে দিয়েছি পর্যায়ক্রমে প্লেলিস্টে, এবং এগুলোর আনসারও আমি এখন দিয়ে দিব আস্তে আস্তে, ঠিক আছে? তো তোমরা প্লেলিস্টে গিয়ে সেখানে চেক করতে পারো। আর এর জন্য সবার আগে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সহজে আমি যখন আপলোড দিব তোমরা পেয়ে যাবা। তো দেখো আমরা ক্লাসটি শুরু করে দিই এখন। প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ, সম্ভাবনা, ঝুঁকি ও আমাদের করণীয়, এগুলো তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? এখানে দেখো এ বি দিয়ে ই, যে বামে এ বি এবং ডানে বি, দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে এবং সেই চিত্র অনুযায়ী এখানে কিছু বলা আছে, সেই বিষয়গুলো তোমরা পড়ে নিবা, ঠিক আছে? তো এখানে দেখো এখানে ম্যাপের মধ্যে যে রঙগুলো ব্যবহার করা হয়েছে সেই রঙগুলো এখানে দেখো, সেই রঙগুলো যা নির্দেশ করে, নীল কালার রং নির্দেশ করে এখানে পানি বহমান এলাকা, আর সবুজ যে সবুজগুলো, এই সবুজ হালকা সবুজ যেগুলো হালকা সবুজ, সেই হালকা সবুজ কালারগুলোর দ্বারা বোঝানো হয় ধান ক্ষেত, আর গাঢ় সবুজগুলো দ্বারা বোঝানো হয় মানুষের তৈরি বাগান, আর এই যে কমলা কালার যে অরেঞ্জ কালার এগুলো বোঝানো হয় মানব বসতি, ঠিক আছে? তো এই ছিল আমাদের এই মানচিত্রটি বোঝানোর একটি রঙগুলো দিয়ে একটি ছোট্ট করে একটি বক্স, ঠিক আছে? তো এখন আমাদের একটি কাজ করতে হবে। এই ছকটির কাজ হচ্ছে উনিশশো অষ্টাশি বাই এবং দুই হাজার সাত সতেরো সাল ডানে এত সালে খুলনা জেলার ভূমি ব্যবহারের পরিবর্তনের মানচিত্রটা, ঠিক আছে? এই মানচিত্রটা হচ্ছে উনিশশো অষ্টাশি সালের, আর এটা হচ্ছে ডানেরটা হচ্ছে দুই হাজার সতেরো, ঠিক আছে? আর কিসের এটা? খুলনা জেলার ভূমি ব্যবহারের পরিবর্তনের মানচিত্র। এখন দেখো ভূমির ধরন, পূর্বের অবস্থা, পরিবর্তিত রূপ এখানে লিখতে হবে এবং সৃষ্ট সম্ভাবনা এবং সৃষ্ট ঝুঁকি, এই বিষয়গুলো এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো মিলেমিশে নিরাপদে বসবাস করে সেই অধ্যায়টির যে আমাদের ছকটি সেটা ওখানে আমরা আলোচনা করব। ভূমির ধরন, পূর্বের অবস্থা, দেখো এখানে পানি বহমান এলাকা আর পরিবর্তিত রূপ, কৃত্রিম পানি বহমান এলাকা বা বিস্তৃত পানি বহমান এলাকা, আর সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষে বিপুল সম্ভাবনার সৃষ্টি বা মৎস্য চাষে সফলতা লাভ। সৃষ্ট ঝুঁকি, ধান ক্ষেত হ্রাস পেয়েছে যা খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব রাখে। ধান ক্ষেত, ভূমির ধরন ধান ক্ষেত, আর এর পরিবর্তিত রূপ হচ্ছে দেখো পানি বহমান এলাকা, মানব বসতি ও মানুষের তৈরি বাগান। আর সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষ বৃদ্ধি ও মানুষের তৈরি বাগান বৃদ্ধি পেয়েছে যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে।
দেন ঝুঁকি, যে সৃষ্ট ঝুঁকি, ফসলি জমি ধ্বংস হচ্ছে, খাদ্যশস্য উৎপাদন হ্রাস সহ ধান ক্ষেত প্রায় বিলুপ্তির পথে। মানুষের তৈরি বাগান কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকায় পরিণত হলেও সার্বিকভাবে বৃদ্ধি পেয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষা, মানুষের আসবাব ও জ্বালানির চাহিদা পূরণ সহ অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি। ধান ক্ষেত বিলুপ্ত হচ্ছে, যা শস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। মানব বসতি আর পরিবর্তিত রূপ, বিস্তৃত মানব বসতি, সৃষ্ট সম্ভাবনা, উন্নত সামাজিক উপাদান ও সংস্কৃতির বিকাশ। আর সৃষ্ট ঝুঁকি হচ্ছে ফসলের ভূমি ধ্বংস। তো এই ছিল আমাদের ছকটি। তো আশা করি যদি তোমাদের উপকারে লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা তা পেয়ে যাও, অবশ্যই তোমরা তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যেন যখন আমরা তোমাদেরকে ভিডিও আপলোড করব, নতুন নতুন আপলোডগুলো দিব, তোমরা যেন সাথে সাথে তা পেয়ে যাও। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা যাব নেক্সটে। এখানে দেখো আমার এলাকায় ভূমি ব্যবহারের ধরন অনুসন্ধান। তো এই অনুসন্ধানে আমাদের কিছু কাজ আছে। দেখো এখানে কি বলা হয়েছে, আমরা মানচিত্রের মানে আমরা মানচিত্রের মাধ্যমে ভূমির ব্যবহারের পরিবর্তন দেখলাম। এখন চলো আমাদের এলাকায় ভূমির ব্যবহারে কোন কোন পরিবর্তন এসেছে তা অনুসন্ধান করে বের করি। নিচে দেওয়া প্রশ্নমালা ব্যবহার করে আমাদের এলাকার বা বাড়ির প্রবীণ ব্যক্তিদের সহযোগিতায় এই অনুসন্ধান কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা। এই এলাকায় বিশ বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমেছে না বেড়েছে? দুই, কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? তিন, বিগত বিশ বছরে রাস্তাঘাটের কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কি ধরনের পরিবর্তন হয়েছে? চার, বিশ বছর আগে আর এখন ঘরবাড়ির পরিমাণ এবং ধরনে কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কি ধরনের? পাঁচ, বিশ বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার থেকে বেড়েছে না কমেছে? এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? ছয়, এই এলাকায় আগে যেমন পুকুর, খাল, বিল, নদী ছিল এখন এখনও কি তেমন আছে? যদি না থাকে তবে এর জন্য আপনি কোন কর্মকাণ্ড দায়ী বলে মনে করেছেন? ঠিক আছে, তো এইটার উপর এই প্রশ্নগুলোর আলোকে আমাদের এই দেখো এখানে একটা তথ্য অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা নিচের ছকটি পূরণ করব। এখানে দেখো ভূমি ব্যবহারের ধরন আছে, এখানে পরিবর্তিত রূপ আছে, এখানে কারণ আছে এবং এখানে ফলাফল আছে। একটি করে দেওয়া আছে। দেখো কৃষি জমি পরিবর্তিত রূপ বসত বাড়ি, কারণ জনসংখ্যা বৃদ্ধি, ফলাফল কৃষি জমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। ঠিক অনুরূপভাবে রাস্তাঘাট আছে, বসতি, বনভূমি, জলভূমি আছে। তো চলো আমরা বাকিগুলো এখান থেকে আমরা দেখে নেই, উত্তরপত্রে চলে যাই। আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি, লাইক কমেন্ট করোনি, জলদি জলদি লাইক কমেন্ট করে ফেলো, সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট বক্সে লিখে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় এবং জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো।
তো দেখো আমরা চলে এসেছি এখানে ফলাফল এলাকার ভূমি ব্যবহারের উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। কৃষিজমি, বনভূমি ও পুকুর হ্রাস পেয়েছে এবং বাড়িঘর ও অন্যান্য স্থাপনা বৃদ্ধি পেয়েছে। যৌক্তিক সিদ্ধান্ত, এলাকার ভূমি ব্যবহারের উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে কৃষিজমি ও বনভূমির পরিবর্তন আশঙ্কাজনক। আমাদের অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা নিম্নোক্ত ছকটি পূরণ করেছি। এর পরবর্তীতে পরিবর্তন সমূহ তুলে ধরেছি। তো দেখো ভূমি ব্যবহারের ধরন, কৃষি জমি, এটা তো আমরা পড়েছি। রাস্তাঘাট, পাকা রাস্তা, আর কারণ হচ্ছে মানুষের প্রয়োজন উন্নত প্রযুক্তি। ফলাফল হচ্ছে যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন ঘটেছে। বসতি বিস্তৃতি মানে বিস্তৃত যে বসতি, কারণ জনসংখ্যা বৃদ্ধি। কৃষি জমি হ্রাস এবং বনভূমি ও জলাশয়ের বিলুপ্তি। বনভূমি পরিবর্তিত রূপ বসতবাড়ি, আর কারণ জনসংখ্যা বৃদ্ধি। ফলাফল হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। জলাভূমি বসতবাড়ি পরিবর্তিত রূপ, আর কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, আর ফলাফল হচ্ছে পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া। তো এই ছিল আমাদের উত্তরটি, আমাদের যে ভূমির ব্যবহারের ধরন এবং পরিবর্তিত রূপ এবং কারণ এবং ফলাফল। তো আশা করি ভিডিওগুলো তোমাদের উপকারে আসলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট ক্লাসটি করবো এখান থেকে বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তনের রীতি, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।